Class 10-এর ভৌতবিজ্ঞান বিষয়ের গ্যাস অধ্যায়তে রয়েছে। গ্যাস অধ্যায়তে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আলোচনা করছি, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে কী কী পার্থক্য লক্ষ্য করা যায়? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে কী পার্থক্য রয়েছে? দেখেন আদর্শ গ্যাস, আদর্শ গ্যাস সব উষ্ণতা ও চাপে গ্যাস সূত্রগুলো মেনে, গ্যাস সূত্র মানে বোঝায় কী জিনিস বলতে, গ্যাস সূত্র বলতে বোঝায় বয়েল সূত্র, চার্লসের সূত্রকে গ্যাস সূত্র বলা হয়। তা আদর্শ গ্যাসগুলি সব উষ্ণতা চাপে গ্যাস সূত্রগুলি মেনে চলে, অর্থাৎ বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে। আর বাস্তব গ্যাস কী বলছে, শুধু নিম্নচাপ এবং উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাস গ্যাস সূত্রগুলি আংশিক মেনে চলে। কী বলছে, শুধু নিম্নচাপ এবং উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাস গ্যাস সূত্রগুলি আংশিকভাবে মেনে চলে, মানে চার্লস ও বয়েল সূত্র আংশিকভাবে মেনে চলে। ওকে, দু নম্বর পার্থক্য আদর্শ গ্যাসের মধ্যে প্রকৃতিতে এরূপ কোনো গ্যাসের অস্তিত্ব নেই, বা প্রকৃতিতে আদর্শ গ্যাসের কোনো প্রকারের অস্তিত্ব নেই, মানে প্রকৃতিতে যত গ্যাস আছে সবাই কিন্তু আদর্শ গ্যাস একটিও নয়। আর প্রকৃতিতে সমস্ত গ্যাসই কী হবে, বাস্তব গ্যাস। প্রকৃতিতে যে carbon dioxide gas, nitrogen gas, যাই যাই কিছু পাওয়া যায় সমস্ত গ্যাস কী হচ্ছে, বাস্তব গ্যাস। ঠিক আছে, কোশ্চেন নাম্বার 3, মানে পার্থক্য নম্বর 3, দেখো এই গ্যাস আমার আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে কোনো প্রকারে আকর্ষণ বল নেই, তাই এদের তরলীকরণ করা সম্ভব নয়। যেহেতু আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে কোনো প্রকার আকর্ষণ বল থাকে না, তাই এদের পরস্পর কাছাকাছি আনা যায় না, তাই এদেরকে কোনোভাবে তরলে পরিণত করা যায় না। ওকে, বাস্তব এই গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বল থাকা এদের তরলীকরণ করা যায়। কী বলছে, এই গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বল থাকার জন্য এইগুলিকে সহজেই তরলে পরিণত করা যায়। 4 নম্বর পার্থক্য দেখো, এরূপ গ্যাসের অণুগুলির আয়তন গ্যাস পাত্রের তুলনায় নগণ্য। মানে কি, ধরো গ্যাস পাত্রের আগে ধরো একটা গ্যাস পাত্র, গ্যাস পাত্রের মধ্যে গ্যাসের অণুগুলো রাখা হয়েছে, গ্যাস আদর্শ গ্যাস রয়েছে, এই গ্যাস অণুগুলির যে মোট আয়তন পাত্রের যে আয়তন তার তুলনায় কি নগণ্য হয়। ঠিক আছে, আর আদর্শ বাস্তব গ্যাসের ক্ষেত্রে কিন্তু এই অণুগুলির মোট আয়তন পাত্রের আয়তন তুলনায় নগণ্য ধরা যায় না। এটা বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মধ্যে এই চারটি ইম্পর্টেন্ট পার্থক্য রয়েছে। আরও একবার রিপিট করে দিচ্ছি, দেখো আদর্শ গ্যাস সব উষ্ণতা চাপে গ্যাস সূত্র অর্থাৎ চার্লস বয়েল সূত্র মেনে চলে, শুধু বাস্তব গ্যাস শুধুমাত্র নিম্নচাপ এবং উচ্চ উষ্ণতা বাস্তব গ্যাস গ্যাস সূত্রগুলো আংশিকভাবে মেনে চলে। তো পার্থক্য নম্বর 2 দেখো, প্রকৃতিতে এরূপ কোনো গ্যাসের অস্তিত্ব মানে প্রকৃতিতে আদর্শ গ্যাসের কোনো প্রকার অস্তিত্ব নেই, প্রকৃতির সমস্ত গ্যাস কিন্তু বাস্তব গ্যাস। পার্থক্য 3 দেখো, এই গ্যাসের অণুগুলির মধ্যে কোনো আকর্ষণ বল নেই, তাই এদের তরলীকরণ কোনোভাবে সম্ভব নয়। এই গ্যাসের অণুগুলির মধ্যে কোনো আকর্ষণ বল না থাকার জন্য এদের কোনোভাবে তরলীকরণ করা সম্ভব নয়। আর 3 নম্বর পার্থক্য কী বলেছে, এই গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বল থাকে, এদের তরলীকরণ সহজেই করা যায়। ওকে, পার্থক্য নম্বর 4, এই গ্যাসের অণুগুলির আয়তন গ্যাস পাত্রের তুলনায় কি নগণ্য। এই গ্যাসের অণুগুলির যে মোট আয়তন হয় সেটা পাত্রের তুলনায় নগণ্য হয়, কিন্তু এইরূপ গ্যাসের মানে বাস্তব গ্যাসের অণুগুলির মোট আয়তন নগণ্য কোনোভাবে ধরা যায় না। তা আশা করি আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের।